ওয়াকার সাহেবের চরিত্র আমরা প্রথম থেকেই বলে আসছি, বিশ্বাস করা যাবে না। সে আওয়ামী লীগের খাস দালাল। ক্ষমতার চেয়ারে বসার জন্য ভাগাভাগিতে মত্ত হয়ে ওরা পাগল হয়ে গেছে। এখন ওয়াকার সাহেব বলছেন I don't care. সে কাকে I don't care বলছে, কাদেরকে বলছে? এই বাংলাদেশের জনগণকে I don't care বলার সাহস তাকে কে দিয়েছে? সে ওয়াকার সাহেব হচ্ছে আমাদের প্রধান সাবেক খুনি ফ্যাসিস্ট হাসিনার খুব কাছে আস্থাভাজন ব্যক্তি। এই ফ্যাসিস্ট হাসিনার আস্থাভাজন ব্যক্তি যখন আমরা 5ই আগস্টে তাকে হত্যা করতে চাইলাম, তখন তাকে জীবনে বেঁচে থাকার তাগিদে যাতে বেঁচে আওয়ামী যাতে পারে এই জন্য বলেছেন, পা আপনি আগে চলে যান, আপনি চলে যান, এরপরে আপনি যাওয়ার পরে এই বাংলাদেশে আপনাকে কিভাবে ফিরিয়ে নিয়ে আসবো এটা আমার দায়িত্ব। সেই দায়িত্ব নিয়ে ওয়াকার সাহেব আমাদের প্রধানমন্ত্রীকে শেখ হাসিনাকে, খুনি হাসিনাকে ভারতে পাঠিয়েছে। এখন 7টা মাস অতিক্রান্ত হয়ে গেছে। 7টা মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পরে যখন দেখলো দলে দলে ছাত্রদেরকে দলে দলে বিভক্ত করা গেছে, ঠিক ওই মুহূর্তে যাকে হাতে আনলে আপনার এই জুলাই বিপ্লব তার হাতের ইশারায় চলে যাবে, হাতের মুঠোয় চলে যাবে। সে হাসনাত সার্জিসদেরকে সে হাসনাত প্রত্যাখ্যান করেনি বলে আজকে আমরা সবাই জানতে পেরেছি। যা আজকে যদি হাসনাত টাকার লোভে, ক্ষমতার লোভে সে যদি চুপ করে থাকতেন, ওয়াকার সাহেবের চরিত্র আমরা আজকে বুঝতে পারতাম না। ওয়াকার সাহেবের চরিত্র আমরা প্রথম থেকেই বলে আসছি, সে অবিশ্বাস, তাকে বিশ্বাস করা যাবে না, সে আওয়ামী লীগের খাস দালাল। তাই ওয়াকার সাহেবকে অবিলম্বে দেশের মানুষের কাছে এসে প্রস্তাব করতে হবে, ক্ষমা চাইতে হবে সে কেন এই কথা বলেছে এবং সে যে একজন দেশপ্রেমিক প্রমাণ করতে হবে। যদি প্রমাণ করতে না পারে তাহলে তাকে আমরা চেয়ারে বসে রাখবো।